নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হিজরতের পরে মদিনা শরীফে আসার পরে এক ব্যক্তি উনি গমের চাষ করত। গম গমের চাষ করার পরে প্রতি বৎসরের মতো এবৎসরও উনি গমের চাষ করছেন। গমের চাষ করার পরে জমিন থেকে যে পরিমাণ গম আসলো ঘরে, এতে করে হিসাব করে দেখা গেল মোটামুটি দশ বছর দশ মাস যাবে। বছর পুরা হতে আর কয় মাস বাকি? কয় মাস? দুই মাস। এবার তো ওই কৃষক মহা টেনশন, মহা চিন্তায়, দুই মাসের খোরাকির জন্য, দুই মাসের খাবারের জন্য, দশ মাসের খাবার অলরেডি রিজার্ভ, কিন্তু বাকি দুই মাসের খাবার কোত্থেকে আসবে, কি হবে না হবে, এই নিয়ে মহা টেনশনে। বউ কয়, তুমি এত টেনশন করো না, এক কাজ করো, মদিনাতে মোহাম্মদ নামে মুসলমানের একজন নবী আছেন। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ আরো আসতে কন। মদিনাতে মোহাম্মদ নামে মুসলমানের একজন নবী আছেন, আমি শুনেছি উনি মানুষদেরকে বড় সুন্দর মূল্যবান পরামর্শ এবং অ্যাডভাইস দেন। আপনি ওনাকে গিয়ে বলেন, অবশ্যই বাকি দুই মাসের খাবারের জন্য কোনো না কোনো পথ আপনি ওনার কাছে পেয়ে যাবেন। সুবহান। কয় জামু? কহ যান। বাস গেছে। ঘটনা সংক্ষেপ। যাওয়ার পরে ওই কৃষক আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাতের পর্বে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো জমিন থেকে দশ মাসের খাবারের ব্যবস্থা অলরেডি আছে, বাকি দুই মাসের খাবারের ব্যবস্থা নাই, আমি কি করতে পারি? আল্লাহ নবী ফরমান, তোমার কাছে যেহেতু দশ মাসের রিজিক আছে, দুই মাসের নাই। কহ। কয় তুমি দুই বস্তা গম গরিব ঘরে বন্টন করে দিয়ে দাও। কয় বস্তা? দুই বস্তা। কারে দিতে কইছে? গরিব রে। আপনারা তো সুবহানাল্লাহ কইতাছেন, হাসতাছেন, কিন্তু ওই বেচারা কয় আমার দুই মাসের খাওন নাই, আয়া কইলাম দুই মাসের খাওন হয়তো বাও হইব। উনি আরো কি কয়, কি কয়, কয় দুই বস্তা দিয়া দাও। উনি রাগ হয়ে গেছে ভিতরে ভিতরে, আয়া বউরে কয়, ওই তুই আমারে কই পাঠাইছ, আমারে কই পাঠাইছ? কয় কে কি হইছে? কয় ওনার কাছে গেলে না বেলে দুই মাসের খাবারের বা হইব, উনি কয় আরো দুই বস্তা দিয়া দিতে মানুষ রে। কই দেখেন স্ত্রী যদিও এখনো মুসলমান হয় নাই, কিন্তু নবীর উপর কেমন ভক্তি, শ্রদ্ধা, সম্মান, বিশ্বাস। মহিলা কয়, এটা কি মোহাম্মদ উনি বলছে? কয় হ। কয় যদি মোহাম্মদ কয়ে থাকে তাহলে অবশ্যই এর ভিতরে বরকত, খায়ের, মঙ্গল, কল্যাণ নিহিত আছে। তুমি দুই বস্তা গরিবরে দিয়া দাও।
ওখানে ওই বেটা পড়ছে দ্বিধা দ্বন্দ্বে, দুই বস্তার জায়গায় এক বস্তা লইয়া রওনা হইছে। কয় বস্তা? এক বস্তা। মসজিদে নববীর সামনে বস্তার মুখ খুলে অপেক্ষা করতেছে গরিব করে দিব। দেখে ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আসতেছেন। এই লোক তো আর ওসমান গানিকে চিনে না, বুঝেন নাই? ওসমান গানি আসতেছেন, ওই লোক ডাক দেয়, ভাই এদিকে আসেন। আসছে, কয় আমি আপনারে গম দিমু। আমি আর রাখেন, আমার বউরে জিগায় লই, বউরে জিগান ছাড়া আমি লইতে পারুম না। বাসায় আসছে, আইসা খবর নিছে, ওসমান গানির স্ত্রী বলতেছেন আগামী তিন দিনের খাবার অলরেডি এখনো ঘরে মজুদ আছে। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কইেন, ফায়দা হইব, উপকার হবে, শান্তি পাবেন। এগুলো আপনার আমার জন্য আগামী দিনের নাজাতের জারিয়ার মাধ্যম হয়ে আল্লাহর আদালতে দাঁড়িয়ে যেতে পারে। হ্যাঁ, বলবেন, মুখ নাড়াচাড়া করবেন, উপকার হবে। যে জবান আল্লাহ দিয়েছেন সেই জবান যদি আল্লাহর জন্য ব্যয় না করেন তাহলে আর কার জন্য খুলবেন জবান? আল্লাহ বলেন, বান্দা তুই যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কস, লা ইলাহা ইল্লাল্লাহ কস, তখন আমি রহমতের নজর নিয়ে তোর দিকে তাকায়া থাকি, মায়ার নজরে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি তিনি তো বলেছেন, কিসি নে আগার লা ইলাহা ইল্লাল্লাহ বলা উসকা দিল আয়না কি তরফ সাফ হো যাতা হ্যায়। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে তার অন্তরকে আয়নার মতো পরিষ্কার করে দেন। এই জন্য বলবেন। প্রিয় উপস্থিতি, ওই লোক ওসমান গানিকে বলতেছেন এখানে আসেন। ওসমান গানি বলতেছেন আমি স্ত্রীকে না জিজ্ঞেস করে নিতে পারুম না। ওসমান গানি স্ত্রীকে জিজ্ঞেস করছেন, কয় আগামী তিন দিনের খাবার অলরেডি ঘরে অগ্রিম মজুদ আছে। উনি আইসা বলতেছে খাবার লাগবো না আমার, আরো কোনো গরিব অসহায় দুস্থ দরিদ্র তাকে দিয়ে দেন। এভাবে উনি জোহর পর্যন্ত বৈশা রইছেন, কেউ নাই, কেউ নিতে চায় না। দ্বিতীয় দিন আবার বস্তা লইয়া আইছে। এবার দেখতেছেন হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আসতেছেন। লোক তো আর আবু বকরকে চিনে না, কি কন? আবু বকরকে ডাক দিয়া বলেন, ভাই এদিকে আসেন, আপনারে গম দিমু। কয় রাখেন, আমি ঘরে জিজ্ঞেস করে লই। ঘরে আইসা জিজ্ঞেস করছেন, কয় আগামী দুই দিনের খাবার অগ্রিম মজুদ আছে, লাগবে না। আবু বকর সিদ্দিকও গিয়া বললেন যে ভাই আমার নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমার চাইতে যে বেশি মুখাপেক্ষী, যার বেশি প্রয়োজন তাকে দিয়ে দেন।
আবু বকর সিদ্দিকও নিলেন না। তৃতীয় দিন আবার বস্তা নিয়ে আসছেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোহরের সময় হয়ে গেছে, বেলাল হাবশীকে ডাক দিছে, ভাই এখানে আসেন, আপনারে গম দেবো। কয় রাখেন, জোহরের সময় হয়ে গেছে, আজান হবে, খাবার পাক হইতেছে। জোহরের নামাজের পরে রহমাতুল্লিল আলামিন উনি আমাকে দস্তরখানে খাবারের জন্য সাথে নিয়ে বসবে, আপনার গমের আমার কোনো প্রয়োজন নাই। বাসায় চলে গেছে। স্ত্রী কয় কি হইছে, মনটা খারাপ কে? কয় আরে কিছু বুঝলাম না, যারে নিতে বলি কয় আমার বাসায় তিন দিনের আছে, দুই দিনের আছে, একদিনের আছে, এখনের আছে, কেউ নিতে চায় না। কয় এখন ঘুমায় থাকেন, সকালে এটার পরিপূর্ণ জবাব আপনি বুঝতে পারবেন। জামাই ঘুমায় রইছে, বউ এবার সকালবেলা কয়, প্রাণের স্বামী আমার, দীর্ঘদিন পর্যন্ত আপনার সাথে সংসার করলাম, কত রকমের আচার আচরণ আমার থেকে হয়তো প্রকাশ পাইছে, না জানি আমার অজান্তে আপনার মনে কোনো ব্যথা আসছে নাকি। ইসলাম ধর্মের নিয়ম আর কানুন কত সুন্দর, কারো কাছে তিন দিনের খাবার আছে, কারো কাছে দুই দিনের খাবার আছে, কারো কাছে এক বেলার খাবার আছে, তাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, ভাবনা নাই। আর আপনার কাছে আগামী দশ মাসের খাবার আছে, দুই মাসের টেনশনে পড়ে গেছেন। ইসলাম ধর্মের সুন্দর নিয়ম দেখে আমার মন চায় মদিনার নবীর কাছে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। স্বামী কয়, বিষয়টা যদি এমনই হয় তাইলে তুই একা যাবি কেন, আমিও তোর লগে মদিনার নবীর কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এর নাম ইসলাম। সেই ইসলাম ধর্ম আল্লাহ দয়া করে আমাদেরকে রহমত স্বরূপ এহসান হিসাবে আল্লাহ আমাদেরকে মোমেনের ঘরে, মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমান আল্লাহ বানাইছেন। শুধু এতটুকু শুকরিয়া যদি মৌত পর্যন্ত সেজদায় পড়ে করতে থাকি, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।